রাঙামাটির কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। এই পরিস্থিতিতে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, মঙ্গলবার সকাল ১০টায় কাপ্তাই বাঁধের স্পিলওয়ের ১৬টি জলকপাট ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হবে। এতে প্রতি সেকেন্ডে হ্রদ থেকে ৯,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশিত হবে। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রের ৫টি ইউনিট চালু রয়েছে, যার মধ্যে প্রতিনিয়ত প্রায় ৩২,০০০ কিউসেক পানি নদীতে চলে যাচ্ছে। এসব পানি কর্ণফুলী নদী হয়ে প্রবাহিত হয়ে শেষমেশ বঙ্গোপসাগরে পৌঁছায়। রবিবার রাতে এক জরুরি বিজ্ঞপ্তিতে জানানো হয়, হ্রদের পানি বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে। উজান ভাটির বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গেটগুলো খুলে পানি ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পানির গতি ও বৃষ্টিপাত পরিস্থিতি সার্বক্ষণিক পর্যবেক্ষণে রয়েছে কর্তৃপক্ষের। পরিস্থিতি অবনতি হলে ধাপে ধাপে আরও গেট খোলা হতে পারে বলে জানানো হয়েছে।